বিয়াল্লিশ। এ হচ্ছে এটা পায়জামাটাই সেট থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা, কালার লস, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা। দুই লাখ টাকার মালে আমার দশ হাজার
প্রাইস। এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটা প্যারট গ্রিন, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা মানে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় চমৎকার কিছু বুটিক্সের টু পিস দেখাবো ভিউয়ার্স, একদম নিউ কালেকশন দেখেন। এগুলো চায়না লেসের ভিতরে পাবেন, চমৎকার কালেকশন কটনের ভিতরে, রং কষের hundred percent guarantee, full video continue করবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন, এটা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শিওর দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ একটা ডিজাইন দেখা, এটা সম্পূর্ণ চায়না লেস ওয়ার্ক করা, হাতায় কাজ, আর এটা কটনের ভিতরে, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
হাতে কাজ থাকবে।
এই হচ্ছে এটা পায়জামাটাই সেট থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, parrot green colour, yellow colour, colour কন্ট্রাস্টগুলো just দেখেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে?
দুই লাখ টাকার মালে আমার দশ হাজার দিতে পারবো।
প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আপনারা চাইলে কিন্তু দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন, আর দুই এক পিসও দিবে, সেক্ষেত্রে এখন অফার চলতেছে তো এই জন্য হোলসেল প্রাইজে দুই এক পিস দিবে। এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটার প্রিন্টটা জাস্ট অস্থির একটা প্রিন্ট, এটাও তিনশো পঞ্চাশের টু পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এটা হবে সিভিট কালার, এটা pink colour, onion colour, then হচ্ছে এটা প্যারট গ্রিন, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি হোলসেলারের কাছ থেকে, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন কিন্তু তারাই প্রোভাইড করে থাকে। এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা। এসে প্যান্টটা,
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেচার করা পাচ্ছেন কটনের ভিতরে। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
এসে প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখায়, এটা দেখেন প্যারট গ্রিন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা ইয়েলো কালার, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। শর্টস এইটা দেখেন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেচার করা পাচ্ছেন। এ হচ্ছে এটার পায়জামাটা, এটাও তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ,
কালারগুলো দেখায়। আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
আজকের ভিডিওতে স্পেশালি যা দেখাবো সবই তিনশো পঞ্চাশ। শর্টস এটা কিন্তু হিট একটা ডিজাইন জামদানি প্রিন্টের ভিতরে, এটা পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস আজকে পাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে প্যান্টটা,
এ হচ্ছে এটার পায়জামাটা, প্যান কাট। কালারগুলো দেখায়, প্রায় আট দশটার মতো কালার আছে, ঠিক আছে? এটা বিস্কিট কালার, প্যারট গ্রিন, মিষ্টি কালার, কালারগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। প্রাইস সেম তিনশো পঞ্চাশ। শর্টস এখন দেখাবো খুব চমৎকার এটা লাখনো কাজের সিকোয়েন্সের ভিতরে পাবেন। এটাও কটন, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এ হচ্ছে পায়জামাটা তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এই যে কালারগুলো
কালার তিনটা আছে, তাই না?
তিনটা কালার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও তিনশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে কালারগুলো, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু নেক পোর্শনে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেচার করা, পিওর কটন।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে এটার পায়জামাটা, এটাও তিনশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে কালারগুলো। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? ভাইদের কাছ থেকে এক পিসও পাইকারি দামে পাবেন, স্যাম্পলটা জাস্ট দিবে। আপনারা চাইলে দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন। এটা একটা ডিজাইন, এটাও লাস্ট অন ডিজাইন থাকবে তিনশো পঞ্চাশে, ঠিক আছে?
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এটার সবগুলো কালার কিন্তু জোস, এটাও তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো লাস্ট অন কিছু চায়না লিলেন দেখাবো, একদম অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করা, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
Last colour.
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।